বড়াইগ্রামে শারীরিক প্রতি-ব-ন্ধী কিশোরীকে শ্লীলতাহানি ও ধর্ষণের অভিযোগে গ্রেফতার দুই, আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে শারীরিক প্রতিবন্ধী ১৬ বছরের এক কিশোরীকে শ্লীলতাহানি ও ধর্ষণের অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শুক্রবার ১৪ই মার্চ দিবাগত রাত 10:30টার দিকে উপজেলার নগর ইউনিয়নের মসিন্দা গ্রামে এ ঘটনা ঘটে। গ্রেফতারকৃতরা হল ওই একই গ্রামের জামাল উদ্দিনের ৩৮ বছর বয়সী ছেলে কামরুল ইসলাম ও আব্দুর রশিদের ৩২ বছরের ছেলে মনির হোসেন। শনিবার ১৫ই মার্চ সকালে প্রতিবন্ধী কিশোরীর বাবা বাদী হয়ে Baraigram থানায় একটি ধর্ষণ মামলা করেছেন। ভুক্তভোগী প্রতিবন্ধী কিশোরীর বাবা অভিযোগ করে বলেন, শুক্রবার রাতে মনির হোসেন ফোন করে তার মেয়েকে ডেকে পাশের আমবাগানে নিয়ে যায়। এ সময় মনির হোসেন তার মেয়েকে শ্লীলতাহানি করে পালিয়ে যায়। পরে কামরুল ইসলাম এসে তার প্রতিবন্ধী মেয়েকে ধর্ষণ করে। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা মনির ও কামরুলকে আটক করে পুলিশের সোপর্দ করে। তার শারীরিক প্রতিবন্ধী মেয়ের সাথে এ ধরনের ঘটনার বিচার দাবি করেন অসহায় বাবা। Baraigram থানার পুলিশ পরিদর্শক ওসি তদন্ত মাহবুবুর রহমান এর সত্যতা নিশ্চিত করে বলেন, শুক্রবার রাতে Baraigram উপজেলার নগর ইউনিয়নের মসিন্দা গ্রামে প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের অভিযোগে স্থানীয়রা কামরুল ইসলাম ও আব্দুর রশিদ নামে দুজনকে আটক করে পুলিশে দেয়। পরে শনিবার সকালে ওই ঘটনায় কিশোরীর বাবা থানায় মামলা করলে সেই মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে এদিন দুপুরে তাদেরকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। Shila Akter, desk report, Channel A News.